সাম্প্রতিক সময়ে প্রযুক্তি বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে চ্যাটজিপিটি। আমেরিকার ওপেন এআই প্রতিষ্ঠানের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই চ্যাটবটটি গত বছরের নভেম্বরে রিলিজ হয়, আর তারপর থেকে এটি বিভিন্ন দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। ব্যবসা, শিক্ষাসহ বিভিন্ন খাতে চ্যাটজিপিটির প্রভাব নিয়ে চলছে নানা আলোচনা। আজ আমি বাংলাদেশের শিক্ষা খাতে চ্যাটজিপিটির প্রভাব নিয়ে আলোচনা করব ডক্টর আমিনুল হকের সাথে। জানতে চাবো চ্যাটজিপিটি এবং অন্যান্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করা টুলগুলো কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সহায়ক হিসেবে কাজ করবে, নাকি এদের কোনো নেতিবাচক প্রভাব তৈরি হবে। ডক্টর আমিনুল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসোসিয়েট হেড হিসেবে কর্মরত আছেন। উনার রিসার্চের বিষয় হচ্ছে machine learning, artificial intelligence, data mining এবং distributed and high performance computing. Doctor Aminul, welcome to the podcast.
Thank you.
আপনার কাছে আমার প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে আসলে যে এআই টুল গুলো যে আমরা দেখছি, চ্যাটজিপিটি সহ আরো কিছু টুল আছে, তো এগুলো তো মেশিন লার্নিং দিয়ে তৈরি করা হয়, ওই সিস্টেমে তৈরি করা হয়, তো এগুলো আসলে কিভাবে কাজ করে, আর এগুলো কি কোনো অরিজিনাল আইডিয়া তৈরি করতে পারে, নাকি হচ্ছে আপনি যে ইনফরমেশন দিয়ে এদেরকে ট্রেন আপ করবেন ওরা শুধু আপনার কোশ্চেনের আউটপুটটা বা আনসারটা সেইটুকু ডাটা বা ইনফরমেশনের বেসিসে এসে উত্তর দিতে পারবে?
ধন্যবাদ আপনাকে। মেশিন লার্নিং মূলত কাজ করে ডেটার উপরে। আপনার একটা লার্নিং মডেল থাকবে, যেটাকে আমরা কম্পিউটার সায়েন্সের ভাষায় বলি অ্যালগোরিদম। তো আপনি যখন এই লার্নিং মডেলকে অনেক ডেটা দিবেন, তখন এই লার্নিং মডেল এই ডেটা থেকে লার্ন করবে এবং সে বিভিন্ন প্যাটার্নস, প্রেডিকশনস, গ্রুপিং, সিমিলারিটি এই ধরনের রেজাল্ট বের করতে সক্ষম। এবং আপনার এই মেশিনের লার্নিংটা কতটুকু ভালো হলো সেটাও কিন্তু আপনি মেশার করতে পারবেন, এবং সেটা মেশার করার জন্য আমরা অ্যাকিউরেসি, এরর রেট এগুলো আমরা ব্যবহার করে থাকি। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি মেশিনকে বেড়াল দেখতে কেমন এটা শেখাতে চান। এখন আপনি কি করবেন, আপনি বেড়ালের অনেক ছবি নেবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন প্রজাতির বেড়াল নেবেন, নিয়ে আপনি মেশিনকে এটা দিবেন। তো এখন মেশিনের ভিতরে যে লার্নিং মডেলটা আছে সেটা এই বেড়ালের ইমেজ নিয়ে বিভিন্ন ফিচার জেনারেট করবে। ফিচার মানে হলো এখানে বিভিন্ন বৈশিষ্ট্য, মানে একটা বেড়াল আসলে দেখতে কেমন। তো যখন মেশিন ওই ফিচারগুলো তৈরি করবে তখন এ লার্ন করবে যে আসলে একটা বেড়াল দেখতে এরকম। এরপরে যদি আপনি কখনো নতুন কোনো বেড়ালের ইমেজ দেন, তখন মেশিন কিন্তু বলতে পারবে ও এটা হলো বেড়াল, উইথ সাম possibility. That means machine কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু বলতে পারবে না, এটা সার্টেন পার্সেন্টেজ এসে বলবে আমি নব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ নিশ্চিত যে এটা হলো বেড়াল। তো এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর ডিপেন্ড করে। এই লার্নিংটা কতটুকু ভালো সেটা এলগোরিদমের উপরে যতটা না ডিপেন্ড করে, তার থেকে বেশি ডিপেন্ড করে আমি কি ডেটা তাকে প্রোভাইড করছি। তার মানে ডেটার কোয়ালিটিটা ভালো হওয়া is very important. আমার ডেটার কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু মেশিনের লার্নিংটা ভালো হবে না। ওকে, আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে এই টুলগুলো কি আসলে অরিজিনাল আইডিয়া জেনারেট করতে পারে কিনা। অ্যাকচুয়ালি এআই যে টুলগুলো আছে এগুলো প্রচন্ডভাবে ডেটার উপরে ডিপেন্ড করে এবং ডেটার বাইরে এরা আসলে চিন্তা করতে সক্ষম না, যার কারণে আমাদের মতো মানে মানুষের মতো অরিজিনাল আইডিয়া জেনারেট করা তাদের পক্ষে সম্ভব হয় না। আমাদের মানুষের কিছু ইউনিক কোয়ালিটি আছে, ইউনিক বৈশিষ্ট্য আছে, যেমন কনসাসনেস মানে আপনার চেতনা, আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স, আপনার সিম্প্যাথি, আপনার ইমাজিনেশন পাওয়ার। তো এই কোয়ালিটিগুলো মানুষকে কিন্তু পুরোপুরি আলাদা করেছে মেশিন থেকে। ওকে, আপনি জানেন যে আইনস্টাইন একটা কথা বলেছিলেন যে imagination is more powerful than knowledge. তার মানে এই এখন হয়তো এমন একটা সময় আমাদের এসেছে যখন আমাদের আসলে শুধু নলেজ দিয়ে আমরা আসলে বেশি দূর যেতে পারবো না, আমাদেরকে এটার বাইরেও আসলে চিন্তা করতে হবে, আমাদেরকে ইমাজিন করতে পারতে হবে। তো মানুষের বিষয়গুলো আসলে পুরোটাই ইউনিক। আমি আপনাকে আরেকটা বিষয় একটু বুঝিয়ে বলি, সেটা হলো মেশিন। মনে করেন আপনি ওয়ান মিলিয়ন মেশিন তৈরি করলেন, ওকে, এখন এই ওয়ান মিলিয়ন মেশিনের ওয়ান মিলিয়ন ব্রেইনস, তার মানে তারা যেভাবে কাজ করে এইটা কিন্তু সিমিলার হবে। সবগুলো ওয়ান মিলিয়ন মেশিনই কিন্তু একইভাবে চিন্তা করবে, একইভাবে কাজ করবে, কিন্তু হিউম্যান দে আর ডিফারেন্ট. এটা গবেষণা করে পাওয়া গেছে যে পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের চিন্তা করার স্টাইল ডিফারেন্ট, যার কারণে আমরা কিভাবে চিন্তা করি, হিউম্যান মাইন্ড কিভাবে ভাবে, এটা কিন্তু অনেক বড় একটা গবেষণার বিষয়। এবং সাইকোলজিস্ট, নিউরোসাইকোলজিস্ট তারা কিন্তু এটা নিয়ে অনেক গবেষণা করছে যে কিভাবে আসলে আমরা চিন্তা করি, এবং দে আর ইউনিক. প্রত্যেকটা মানুষ, আপনার ব্রেইন যেভাবে চিন্তা করবে আমার ব্রেইন কিন্তু সেভাবে চিন্তা করবে না। এবং মজাটা কিন্তু এখানে। এখন আপনি যদি হান্ড্রেড মিলিয়ন মেশিন একত্রিত করেন, তাদের যে নলেজ বা তাদের যে আইডিয়া হবে সেইটা কিন্তু হান্ড্রেড মিলিয়ন ব্রেইনকে যদি আপনি একত্রিত করতে পারেন সেটার কাছে কিছুই না।
কারণ হান্ড্রেড মিলিয়ন ব্রেইন ডিফারেন্ট চিন্তা করে, তাদের চিন্তা কিন্তু ইউনিক একজন আরেকজনের ক্ষেত্রে, কিন্তু আপনাকে ইন্টিগ্রেট করতে পারতে হবে, এই ব্রেইনের নলেজগুলো একসাথে করতে পারতে হবে। তাহলে বোঝা গেল যে আসলে মেশিন কিভাবে চিন্তা করে এবং মানুষ যেভাবে চিন্তা করে, মেশিনের পক্ষে কখনোই আসলে অরিজিনাল বা নোভেল আইডিয়া জেনারেট করা পসিবল না। একমাত্র হিউম্যান এরাই কেবলমাত্র পারবে নোভেল আইডিয়া জেনারেট করতে।
ধন্যবাদ। আমার পরের প্রশ্ন, চ্যাটজিপিটি এবং আদার এআই যে টুলস গুলো আছে সেগুলো বাংলাদেশের যে এডুকেশন ফিল্ড সেখানে কিরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারে বলে মনে হয়? আপনি কি মনে করেন এরা এডুকেশনকে ডিসরাপ্ট করবে নাকি ফ্যাসিলিটেট করবে, অথবা দুটোই হতে পারে?
It could be both. আমি বলবো যে চ্যাটজিপিটি একটা রেভলিউশন। আমাদের টেকনোলজি এবং সায়েন্সের যত অ্যাডভান্সমেন্ট গুলো হয়েছে, যতগুলো রেভলিউশন এসেছে, চ্যাটজিপিটি তাদের মধ্যে অন্যতম। উনিশশো তিরাশি সালে যখন ইন্টারনেট আসলো, সেটা ছিল একটা রেভলিউশন। প্রথম যখন বাংলাদেশে কম্পিউটার আমরা ইন্ট্রোডিউস করলাম, সেটা ছিল একটা রেভলিউশন। প্রথম যখন বাংলাদেশে কম্পিউটার এসেছিল, একটা গ্রুপ পিপুল বলেছিল যে এই কম্পিউটার তো আমাদের চাকরি খেয়ে নিবে। কিন্তু এখন আমরা কি দেখছি, কম্পিউটারের কারণে আমাদের আরো জব অপরচুনিটি বেড়েছে, তাই না? আগে যতগুলো চাকরি ছিল, এখন কিন্তু আমাদের চাকরির অপরচুনিটি গুলো আরো বেড়েছে, তাই না? আরো এক্সাম্পল আমি দিতে পারি। আপনার উনিশশো সাতানব্বই সালে ডিপ ব্লু নামে একটা কম্পিউটার আসে, যেটা আইবিএম ডেভেলপ করে, এবং সেই কম্পিউটারটা তৎকালীন বিশ্ব দাবাড়ু চ্যাম্পিয়ন গ্যারি কাসপারভ, উনি একজন রাশিয়ান দাবাড়ু প্লেয়ার, তাকে পরাজিত করে মেশিন উনিশশো সাতানব্বই সালে। সেটা ছিল আর একটা রেভলিউশন কম্পিউটার সায়েন্সের জন্য। তো যখন গ্যারি কাসপারভকে সে পরাজিত করে, তখন কিন্তু আমরা এটা বলি নাই যে যেহেতু মেশিন দাবা খেলায় মানুষদেরকে হারিয়ে ফেলেছে, আমরা দাবা খেলা বন্ধ করে দিই। আমরা কিন্তু দাবা খেলা বন্ধ করি নাই, আমরা কিন্তু এখনো দাবা খেলা করছি। তার মানে এই ধরনের রেভলিউশনের সবসময় দুটো সাইড থাকবে, একটা গুড আর একটা ব্যাড। আমি ওইটাকে কিভাবে ইউটিলাইজ করছি, that is important. মনে করেন ইউরেনিয়াম, একটা গ্রুপ অফ পিপল ইউরেনিয়ামকে কাজে লাগিয়ে ইলেকট্রিসিটি জেনারেট করছে ফর the human kind. আর একটা গ্রুপ কি করছে, ইউরেনিয়ামকে ব্যবহার করে অ্যাটমিক বোম তৈরি করছে। তাহলে আমি আসলে কিভাবে রিসোর্সটা ইউটিলাইজ করবো, that is important. That means এই রেভলিউশন গুলো, এই ব্লেসিংস গুলো কার হাতে যাচ্ছে, that is important.
রাইট, বুঝতে পেরেছি।
ওই জায়গায় কিন্তু আমাদের খুবই কেয়ারফুল থাকতে হবে, otherwise there will be disaster.
Of course, হ্যাঁ, মানে এটা একটা ব্লেসিংও হতে পারে, মানে এটা একটা কার্সও হতে পারে, কিন্তু এটা আসলে ডিপেন্ড করবে হচ্ছে আমরা এটাকে কিভাবে ব্যবহার করছি।
Curse হতে পারে, it could be both. আমি এটাকে আসলে কিভাবে দেখছি, আমি এখন আপনাকে কিছু স্পেসিফিক কিছু বেনিফিট বলবো, যেটা চ্যাট জিপিটি এবং আদার যে এআই টুলগুলো আছে সেটা দিয়ে আমরা কিভাবে বেনিফিটেড হতে পারি। এটার প্রথম বেনিফিট হলো আমরা খুব দ্রুত এখন কোয়ালিটি ইনফরমেশন অ্যাক্সেস করতে পারবো এবং একটা অর্গানাইজড ওয়েতে, যেটা আমরা আগে পারতাম না। কিরকম? আগে আমরা গুগলে কোনো কিছু সার্চ দিলে গুগল কি করতো, ওই রেলিভেন্ট যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো লিঙ্ক আমাকে দিত। আমাকে ওই লিঙ্কগুলোতে গিয়ে খুঁজে খুঁজে বের করতে হতো আমার রিকোয়ার্ড যে ইনফরমেশন, সেটা আমাকে খুঁজে বের করতে হতো। কিন্তু এখন কি হচ্ছে, এখন চ্যাট জিপিটি কিন্তু আমাকে কোনো লিঙ্ক দিচ্ছে না, সে সরাসরি আমাকে অ্যান্সারটা গুছিয়ে আমার কাছে প্রেজেন্ট করছে। তার মানে আমার টাইমটা কিন্তু সেভ হচ্ছে। তার মানে আমি যে এক্সপেকটেশনটা আমার আছে আমার অ্যান্সারে, সেটা কিন্তু আমি খুব সহজেই পাচ্ছি, তাই না? আর একটা বিষয় যেটা, সেটা হলো এখন এই যে টেকনোলজি এবং জ্ঞানের যে বিষয়টা, এটার যে ব্লেসিংস, এটা কিন্তু আরো বেশি পিপুলের কাছে পৌঁছানো সম্ভব হবে। কেন? কারণ এটা তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজেই আসলে জেনারেট হচ্ছে, তাই না? যে আসলে ইংরেজি পারে না, সবগুলো গবেষণা তো আমাদের ইংরেজি ভাষাতেই লেখা বেশিরভাগ গবেষণা, তাই না? যে ইংরেজি বুঝে না তার কাছেও কিন্তু এই নলেজটা আমি পৌঁছে দিতে পারছি খুব সহজে, কারণ এটা তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজটা সাপোর্ট করছে। তো এটা অনেক বড় একটা ব্লেসিংস, কারণ যে ইংরেজি ভালো পারে না তার ভিতরে হয়তো এমন কোনো আইডিয়া আছে যেটা পুরো বিশ্বকে চেঞ্জ করে দিতে পারে। তো এই সুযোগটা কিন্তু এখন আমাদের আছে, কিন্তু আমাদের এটা ওইভাবে অ্যাপ্রোচ করতে হবে। আর একটা বিষয়, সেটা হলো আমরা যারা এডুকেটর আছি, টিচার্স যারা আছি, চ্যাট জিপিটির কারণে আমাদেরকে আরো বেশি ইনোভেটিভ হতে হবে। আমরা যদি গতানুগতিক অ্যাসেসমেন্ট, লেকচার্স এটা যদি আগের মতোই আমরা রাখি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। আমাদেরকে চিন্তা করে বের করতে হবে, এখন আমাকে কোশ্চেন খুব চিন্তা করে করতে হবে, এখন আমাকে লেকচার খুব চিন্তা করে ডেলিভার করতে হবে, আদার যে অ্যাসেসমেন্ট মেথড গুলো আছে সেগুলো আমাকে চিন্তা করে বের করতে হবে যে কিভাবে করা যায়, এবং আমাকে এনশিওর করতে হবে it is not generated by ChatGPT or some similar tools. এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা সামেটিভ অ্যাসেসমেন্টের উপরে ফোকাস দিই এখনো অনেক জায়গায়, তাই না? আমাদের এক্সামের প্রায় মোর দ্যান ফিফটি পার্সেন্ট থাকে সামেটিভ অ্যাসেসমেন্ট, মানে যেখানে টেক্সট লিখতে হয় আর কি। কিন্তু এইখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে, আমাদেরকে more practical lab oriented assessment design করতে হবে। এটা কিছু বেনিফিট আমাদের আছে। এখন আমি আপনাকে কিছু থ্রেট বলবো।
যেটা আমরা আসলে ফেস করতে পারি। আপনি দেখবেন যে উন্নত বিশ্বগুলোতে প্লাগিয়ারিজম বিষয়টা যেভাবে দেখা হয়, আমাদের দেশে কিন্তু এটা অতটা সিরিয়াসলি দেখা হয় না। উন্নত বিশ্বে প্লাগিয়ারিজম বিষয়টা একটা চুরির অপরাধ এবং অনেক ক্ষেত্রে এর থেকেও বেশি আপনার জেল জরিমানা হয়ে যেতে পারে, চাকরি তো যাবেই, জেল জরিমানাও আপনার হয়ে যেতে পারে। কিন্তু আমাদের ওই জায়গাটা আমরা এতটা কঠোর কিন্তু হতে পারিনি। কিন্তু this is very serious issue. আমরা যদি চ্যাট জিপিটিকে ব্লাইন্ড ভাবে ইউজ করি, আমাদের স্টুডেন্টদেরকে সেটা ইউজ করতে দেই, it will be disaster. কিভাবে ডিজাস্টার? কারণ এটা আমার ইনোভেশন, আমার ক্রিয়েটিভিটিকে ধ্বংস করে দেবে যদি আমরা ব্লাইন্ড ভাবে এটা করি। এবং সেই সুযোগটা কিন্তু এখন আছে, কেউ চাইলেই এটা করতে পারে, কিন্তু আমি যদি সেটাকে প্রোটেক্ট না করি, then I will be responsible এবং অ্যাজ এ নেশন আমরা কিন্তু অনেক দুর্বল হয়ে যাব। এবং টিচারদের ক্ষেত্রে টিচারদের ক্ষেত্রেও এটা মাথায় রাখতে হবে কিভাবে তারা আসলে এটাকে প্রেজেন্ট করছে এবং কিভাবে এনশিওর করছে যে স্টুডেন্টসরা এটার ব্যাড ইউজ করছে না। তার মানে আমাকে যেটা করতে হবে, চ্যাট জিপিটি আমি ব্যবহার করব না তা না, চ্যাট জিপিটি যে সলিউশনগুলো আমাকে দিচ্ছে সেই সলিউশন আমাকে গ্রহণ করার আগে আমাকে অবশ্যই সেটাকে ইভালুয়েট করতে হবে, এটাকে জাস্টিফাই করতে হবে that this is appropriate or not. কারণ চ্যাট জিপিটি কিন্তু ফলস ইনফরমেশন জেনারেট করতে পারে, কারণ এটার কোনো এথিক্যাল ফ্রেমওয়ার্ক নাই। এটা ওই যে আমি বললাম যে এটা ডেটার উপরে ডিপেন্ড করে, তো এটা লার্নিং যেমন ব্যাড ডেটার ক্ষেত্রেও হতে পারে, আবার গুড ডেটার ক্ষেত্রেও হতে পারে। মানে মোর কোয়ালিটি ডেটার জন্য এটা লার্নিং হতে পারে, লেস কোয়ালিটি ডেটার জন্য এটা লার্নিং হতে পারে। তার মানে এটা আপনাকে শেখাতে পারে যে মিথ্যা বলা ভালো, যদি এইভাবে সে ট্রেন হয়। It all depends on the data, right? এবং আরেকটা বিষয় হলো চ্যাট জিপিটি কিন্তু রিয়েল টাইম কাজ করে না। আপনি যদি জিপিটি এটার এলাবোরেশন দেখেন, এটা হলো জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। এইটা প্রি ট্রেন, তার মানে এটা অলরেডি আগে ট্রেন করা হয়েছে, হতে পারে সেটা এক বছর কিংবা দুই বছর আগে। তার মানে বিগত এক বছর কিংবা দুই বছরের ভিতরে যে ইনফরমেশন গুলো এসেছে সেটার কোনো নলেজ কিন্তু এটার ভিতরে নাই। তো এটার উপরে যদি আপনি কোনো ডিসিশন নেন, that will not be wise, okay? এবং আমরা যদি ইমিডিয়েটলি পলিসি মেকার সহ এডুকেটর সহ এটার ইউজেস পলিসিগুলো ঠিক করতে না পারি, তাহলে কিন্তু একটা ডিজাস্টার হয়ে যাবে।
তো এটা ইমিডিয়েটলি আমাদের বসা উচিত এটা নিয়ে, এবং পলিসি মেকার যারা আছেন তাদেরকে বিষয়টা সিরিয়াসলি নেওয়া উচিত।
জি, অবশ্যই। এবং আসলে আপনি যেটা বলছিলেন যে আমরা এখনো হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট ইউজ করি আমাদের শিক্ষা ব্যবস্থায়। তো আমি হচ্ছে বাহিরের কিছু রিপোর্ট পড়ছিলাম, তো সেখানেও আসলে শিক্ষকরা একই কথা বলছে যেটা আপনি বলছেন যে আমাদের আসলে অ্যাসেসমেন্ট মেথড গুলো চেঞ্জ করতে হবে, আর না হলে হচ্ছে এটা একটা ডিজাস্টার তৈরি করবে, এটা আসলে ডিসরাপ্ট করবে এডুকেশন বিভিন্নভাবে। কারণ হচ্ছে আমরা যদি একই অ্যাসেসমেন্ট সিস্টেমে স্টুডেন্টদেরকে অ্যাসেস করতে থাকি, কারণ তারা তো এখন নতুন টুল পেয়ে গেছে, তো আমরা তো আসলে সেটা তাদেরকে ডিটেক্ট করতে পারবো না এবং তাদেরকে ধরতে পারবো না যে তারা আসলে এটা ইউজ করছে। তো আমরা আসলে আমাদের অ্যাসেসমেন্ট মেথড যদি চেঞ্জ না করি তাহলে তারা সেটা সুযোগ নিয়ে এটার একটা নেতিবাচক একটা পরিস্থিতি তৈরি করতে পারে। তো আপনি কি মনে করেন যে এই যে চ্যাট জিপিটি, এটা যেহেতু হচ্ছে আপনি যেটা বললেন যে গুগল তো আসলে আমাকে ওয়েবসাইট দেয়, বিভিন্ন রকম ইনফরমেশন আমি সেখান থেকে গিয়ে গিয়ে আমাকে নিতে হয়, কিন্তু চ্যাট জিপিটি হচ্ছে আমাকে একটা কংক্রিট মানে একটা স্ট্রাকচার এবং একটা স্পেসিফিক আনসার দেয়, এবং সেটা হচ্ছে রিটার্ন ফরম্যাটে। তো আপনার কি মনে হয় যে চ্যাট জিপিটি শিক্ষার্থীদেরকে তাদের রাইটিং স্কিল ডেভেলপ করতে হেল্প করতে পারে কোনোভাবে?
চ্যাট জিপিটি এবং আরো কিছু টুল আছে যেটা আসলে রাইটিং স্কিল হেল্প করতে পারে, যেমন গ্রামারলি একটা আছে যেটা আমরা অনেক আগে থেকেই ব্যবহার করি।
আমরা আমরা সাংবাদিকতাতেও আসলে গ্রামারলি ইউজ করি সবসময়, একটা রিপোর্ট করার পরে এডিট করার পরে আমরা গ্রামারলিতে দিই যে দেখি আমরা কি কি ভুল করলাম সেটা দেখার জন্য।
তারপরে কন্টেন্ট বট আছে, এটা ব্যবহার ট্রু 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 যদিও এটা এখন ইংরেজিতে হচ্ছে, বাংলায় ওরকম নাই, কিন্তু এটা হচ্ছে, বাংলার উপরেও গ্রামারলি আসলে চলে আসবে। তারপর কন্টেন্ট বট আছে, রাইটার আছে। তো এগুলো ব্যবহার করে আসলে পার্সোনালাইজড ফিডব্যাক দেওয়া যায়, যেটা আসলে এক্স্যাক্টলি আপনার রাইটিংটাকে ইমপ্রুভ করতে সক্ষম। যেমন কিন্তু আপনাকে আগে লিখতে হবে, আপনাকে লিখে you have to make mistakes, তখন এটা সাজেস্ট করবে যে আপনার এখানে ভুল হয়েছে, এখানে আপনাকে ঠিক করতে হবে। তখন আপনি ওইটা দেখে দেখে আপনি লার্ন করবেন। কিন্তু বি কেয়ারফুল that আমাদের টিচার্স, এডুকেটর যারা আছে তাদেরকে এটা এনশিওর করতে হবে যে স্টুডেন্টস are making mistakes. যদি স্টুডেন্টসরা মিস্টেক না করে, that means there is something problem. তার মানে মিস্টেক্স থেকেই কিন্তু আমরা আসলে শিখবো। তো টিচাররা যদি বলে ও যে ঠিক আছে তোমার খুব ভালো হয়েছে, you got hundred out of hundred, তাহলে কিন্তু there something wrong. তার মানে যদি ভুল হয় তখন কিন্তু লার্নিংটা হবে, আদারওয়াইজ ভুলই যদি না হয় তাহলে কিন্তু লার্নিংটা আমি এনশিওর করতে পারবো না।
হ্যাঁ, এটা ঠিক। মানে হঠাৎ করে যদি এখন আপনি, আপনারা যেহেতু টিচার, আপনার প্রত্যেকটা স্টুডেন্টের স্কিল সেট সম্পর্কে জানেন, তো দেখা যাচ্ছে একটা স্টুডেন্টের যদি রাইটিং স্কিলটা একটু দুর্বল হয়, কিন্তু হঠাৎ করে দেখা গেল আপনার সেই অ্যাসাইনমেন্টে খুব ভালো লিখছে বা পরীক্ষার খাতায় ভালো লিখছে, স্বাভাবিকভাবে আপনার মনে কিন্তু একটা সন্দেহ আসবে যে ওভারনাইট বা রাতারাতি বা এত দ্রুত সময় তাহলে সে কিভাবে তার রাইটিং স্কিলটা ডেভেলপ করলো। তো দেখা যাবে হয়তো পেছনে চ্যাট জিপিটি বা আদার কোনো এআই টুল যেগুলো আপনি নাম বললেন সেগুলো হয়তো কাজ করছে। আচ্ছা, এখন এখানে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা তো স্টুডেন্টরা তো এগুলো ব্যবহার করবে, অর্থাৎ চ্যাট জিপিটি বা যে কোনো টুল যেগুলো, সেগুলো তো তারা যেহেতু ইন্টারনেট আছে তারা ইজিলি অ্যাক্সেস করতে পারছে। তো যদি তারা এগুলো ব্যবহার করে তাদের অ্যাসাইনমেন্ট বা ক্লাস ওয়ার্ক বা অন্য যে কোনো যে বিষয়গুলো আছে শিক্ষা ব্যবস্থায়, সেগুলোতে যদি তারা এই টুলগুলো ব্যবহার করে এবং সেই অ্যাসাইনমেন্টগুলো বা ক্লাস ওয়ার্কগুলো সেগুলো জমা দেয়, তাহলে সেক্ষেত্রে টিচাররা ডিটেক্ট করবে কিভাবে যে স্টুডেন্ট এগুলো আসলে নিজে করেনি, সে এগুলো হচ্ছে এআই টুল ব্যবহার করে করেছে, এবং এরপরে সেই টিচারের কি পদক্ষেপ নিতে হবে, কি পদক্ষেপ নেওয়া উচিত তার?
ওকে, আসলে সবচেয়ে ভালো হতো যদি যারা এই এআই টুলগুলো বানিয়েছে তারা এই বিষয়গুলো ইনকর্পোরেট করে দিত সিস্টেমের ভিতরে, যে জেনারেট করা যাবে, যে আমাদের সিস্টেমটা ব্যবহার করে কিছু জেনারেট করছে তাকে আইডেন্টিফাই করা যাবে, কিংবা আমাদের সিস্টেম থেকে এটা জেনারেট হয়েছে কিনা এটাকে ডিস্টিংগুইশ করা যাবে। সবচেয়ে ভালো হতো সেটা, কিন্তু সেটা এখনো হয়নি, এটা হয়তো অন the প্রসেসে আছে। এখন আমরা টিচাররা আসলে কিভাবে কি করতে পারি, কারণ অ্যাসাইনমেন্ট যদি সে জমা দেয় তাহলে তার লার্নিংটা হলো না। আমরা যেটা করতে পারি, তার এই অ্যাসাইনমেন্টের পাশাপাশি আমরা তাকে প্রশ্ন করব। সে অ্যাসাইনমেন্টটা জমা দিবে, তারপরের দিন ক্লাসে গিয়ে আমরা তাকে কিছু অ্যাসাইনমেন্ট রিলেটেড কিছু প্রশ্ন করব। সে যদি প্রশ্নের অ্যান্সার ঠিক মতো দিতে পারে তাহলে আমরা বুঝবো যে সে আসলে নিজে স্টাডি করে এটা করেছে, কিংবা চ্যাট জিপিটির হেল্প নিলেও সে আসলে জানে সে যেটা করেছে, that's fine. কিন্তু সে যদি অ্যান্সারগুলো ঠিক মতো না দিতে পারে, ফেস টু ফেস অ্যান্সার, তখন বুঝতে হবে যে সে আসলে এটা প্লাগারাইজ করেছে এবং তার লার্নিংটা ওভাবে হয়নি। আর একটা মেথড হতে পারে, রিটেন অ্যাসাইনমেন্টের পাশাপাশি আমরা তার কাছ থেকে ভিডিও সাবমিশনও নিতে পারি, যে এই অ্যাসাইনমেন্টটা সলভ করতে গেলে তুমি কি শিখেছো, কিংবা তুমি কোনো চ্যালেঞ্জ ফেস করেছো কিনা, এই ধরনের কয়েকটা কোশ্চেন দিয়ে আমরা তাকে ভিডিও সাবমিট করতে বলতে পারি। তো যদি সে এটা করে ভিডিওতে, তো সে তো আর এটা ইয়ে করতে পারবে না, তার মানে বোঝা যাবে যে সে আসলে এটা নিজে থেকেই করেছে। That means you have to ask questions and you have to increase interaction uh, with the students. এটা একটা বেনিফিটও আছে, যখন আপনি স্টুডেন্টকে ইন্টারাক্ট করবেন তখন কিন্তু তার সাথে আপনার একটা গুড কমিউনিকেশন তৈরি হবে এবং গুড রিলেশনশিপ তৈরি হবে। তো শুধুমাত্র অ্যাসাইনমেন্ট দিল, আমি মার্ক করে দিলাম, তাদের সাথে কোনো ইন্টারাকশন হলো না, ওইটা থেকে এটা আরো বেশি কাজ করবে যদি আমি ইন্টারাক্ট করি।
রাইট, আপনার এই সেকেন্ড মেথডটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আসলে আমি হচ্ছে আপনার ফিনল্যান্ডে পড়াশোনা করেছিলাম, তো সেখানে দেখেছি বিভিন্ন ইউনিভার্সিটি চাই হচ্ছে আপনার টু মিনিট বা ওয়ান মিনিটের একটা ভিডিও ইন্ট্রোডাকশন। অর্থাৎ অনেক ক্ষেত্রে স্টুডেন্টরা যেটা করে হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে একটা মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস লিখতে হয় সাধারণত বিদেশে পড়াশোনা করতে গেলে, তো সেখানে হচ্ছে সবাই হচ্ছে যে কপি পেস্টের একটা প্রবণতা থাকে। কিন্তু আপনি যদি আপনাকে বলা হয় যে এক মিনিট বা দুই মিনিটে তোমার সম্পর্কে ভিডিওর সামনে বলো, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি খুব বেশি মানে আপনি যদি নিজেকে না জানেন এবং আপনি যদি আপনার স্কিলগুলো সম্পর্কে আপনার দখল না থাকে, ডেফিনেটলি, কারণ ওখানে প্লেজারাইজ করার সুযোগ নেই। যেমন আমরা এই অনুষ্ঠানটা করছি, এখানে কিন্তু আমি যা বলছি সরাসরি লাইভ, সো এখানে হচ্ছে আমি কোনোভাবে এটাকে চুরি করে অন্য কোনো ইয়ে করে সিস্টেমে আমি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো না। সো আমার কাছে মনে হয় যে সেকেন্ড মেথডটা আসলে খুবই ইম্পর্টেন্ট। আর ফার্স্ট মেথডটাও তো ডেফিনেটলি, এটা হচ্ছে আমরা ছোটবেলায় যখন আপনি স্কুলে ছিলাম তখনও দেখতাম যে আসলে স্যারের কাছে হোমওয়ার্ক জমা দিয়েছি, তো স্যার সেখান থেকে দুটো কোশ্চেন করতো, তো দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট সেটা পারতো না। তো দেখা যাচ্ছে তখন কি স্যার বুঝতে পারতো যে এটা সে তাহলে আসলে কোনো জায়গা থেকে লিখেছে, সে জানেও না এটার ভেতরে কি আছে, কিন্তু সে জাস্ট হচ্ছে কোনো জায়গার একটা সোর্স থেকে অথবা কোনো ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছে, নিয়ে জাস্ট লিখে ফেলেছে। তো আমার কাছে মনে হয়েছে যে আপনি আসলে যে দুটো মেথডের কথা বললেন, এই দুটো মেথড আসলে খুবই উপকারী। তো এখন আমি কথা বলবো আসলে একটা এক্সট্রিম মেজার নিয়ে। দেখা গেছে যে আপনার কিছু দেশে খুব এক্সট্রিম কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে এই চ্যাটজিপিটি সহ আদার এআই টুলস গুলো নিয়ন্ত্রণের জন্য। যেমন আমি আপনাকে উদাহরণ দিতে পারি যে নিউ ইয়র্ক সিটি এডুকেশন যে ডিপার্টমেন্ট, তারা হচ্ছে আপনার স্কুলের ডিভাইসে এবং নেটওয়ার্কে চ্যাট জিপিটির ব্যবহার সম্পূর্ণরূপে ব্যান ঘোষণা করেছে, নিষিদ্ধ ঘোষণা করেছে এই বছরের জানুয়ারি মাসে, because তারা হচ্ছে ওরিড ছিল যে স্টুডেন্টরা হয়তো চিট করবে। তো আপনার কি মনে হয় আসলে এভাবে এআই টুলগুলো বা এই সহায়ক টুলগুলো ব্যান করলে বাংলাদেশের প্রেক্ষিতে আমরা ক্লাস ওয়ার্ক বা অ্যাসাইনমেন্টে চিটিং বা প্লেজারিজম যেটাই আপনি বলেন, এগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারবো? বাংলাদেশের প্রেক্ষিতে আপনার ধারণাটা কি?
আমার ধারণা হলো আমরা পারবো না, এবং এটাকে ব্যান করে আমরা আসলে খুব বেশি দূরে যেতে পারবো না। যখনই কোনো নতুন টেকনোলজি এসেছে সেটাকে এমব্রেস করে নেওয়াটাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবসময় সেটা দুটো দিক থাকবে, কিন্তু আমাকে আসলে জানতে হবে কিভাবে আমি এটা বেটার ইউটিলাইজ করতে পারি। তো ব্যান করলে ওরা দেখা যাবে যে অন্য ওয়ে খুঁজে বের করেছে, এবং that is possible. যদিও এটা আপনি জানেন যে স্যাম অল্টম্যান, ওপেন এআই এর যে সিইও, তিনি বলেছেন যে it could be more dangerous than the nuclear weapon regarding the ChatGPT, but কিন্তু it has blessings too, তাই না? তো আমাকে যেটা করতে হবে, আমাদের ক্লাসরুমে বা আমাদের লার্নিং এ, টিচিং লার্নিং এ এটাকে ফান হিসেবে ব্যবহার করতে হবে। স্টুডেন্টদের কোনোভাবেই বলতে দেওয়া যাবে না যে এটা একটা ভয়ঙ্কর জিনিস, এটা করে আরো বিপদ বাড়বে। এটাকে ফান হিসেবে ব্যবহার করতে হবে। এবং যেটা আমি আগে বলেছিলাম যে আমরা যদি একটু ক্রিয়েটিভ মেশন নেই, কেয়ারফুল মেশন নেই, যে অ্যাসাইনমেন্টের পাশাপাশি তারা কিছু প্রশ্নও আমরা করব এবং কিছু ভিডিও সাবমিশন অ্যালং সাইড আমরা যদি রাখি, তাহলে কিন্তু এটা খুব ইজিলি আমরা কিন্তু বের করতে পারবো যে সে আসলে এটা করেছে কিনা। এবং এটার কারণে কিন্তু যখন সে নিজে থেকে করবে সে কিন্তু মজা পাচ্ছে। যখন আমি চ্যাট জিপিটি ব্যবহার করছি আমি কিন্তু মজা পাচ্ছি, এই মজাটা থেকে বঞ্চিত করা যাবে না, কারণ এইটার ভিতরেই কিন্তু লার্নিংটা আছে। তো যখন সে মজা পাচ্ছে, আমি হয়তো একটু ঘুরিয়ে দিলাম, একটু টিউনিং করলাম, আচ্ছা তুমি এটা করেছো খুব ভালো, এটা বলো তো এটা কিভাবে হয়েছে, ওইটা বলো তো এটা কিভাবে হলো, এইভাবে ছোট ছোট দুই একটা প্রশ্ন করে তার ভিতর থেকে ইন্টারেস্টটা বের করে আনতে হবে। তখন কিন্তু আমরা মূল বেনিফিট যেটা এটার সেটা কিন্তু আমরা পাবো। কিন্তু পুরোপুরি যদি আমরা ব্যান করে দেই, এটা আসলে কাজ করবে না। যেমন আপনি যদি এখন ইন্টারনেটের কথা বলেন, ইন্টারনেটকে যদি আপনি ব্যান করে দেন তাহলে কি আমরা চলতে পারবো?
আমার তাই
কোনো অবস্থায় চলতে পারবো না।
রাইট, এটা ঠিক। এবং হচ্ছে আপনি দেখেন যে বিশেষ করে ভিপিএন যে আছে, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, তো আপনি যদি কোনো ওয়েবসাইটও ব্লক করে রাখেন, এটা কিন্তু আসলে স্টুডেন্ট বা যে কেউ চাইলেই, সে যদি চায় সে কিন্তু সেটা অ্যাক্সেস করতে পারছে। তো আমার কাছে মনে হয় আসলে আপনি যেটা বলেন সেটা ঠিক, মানে ব্যান করে কোনো কিছুকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট, মানে specially related to this type of tools, যে চ্যাটজিপিটি বা এআই টুলস বা এই ধরনের জিনিসপত্র, সেগুলোকে এমব্রেস করে কিন্তু সেগুলোর ব্যবহারটাকে রেগুলেট করতে হবে, সেগুলোর ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে সেটা নেতিবাচক বা খারাপ যে দিকগুলো আছে সেগুলো যাতে স্টুডেন্টদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে তৈরি না হয় বা প্রবণতা তৈরি না হয় যে আসলে আমি আসলে তাহলে এটাকে ব্যবহার করবো।
খুবই।
এটার যে ভালো দিকগুলো আছে সেগুলোর উপরে আসলে আমরা ফোকাস করা উচিত, তাই তো?
এখানে আমি আর একটা জিনিস অ্যাড করি, সেটা হলো ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যে জিনিসটা সবচেয়ে বেশি ভয় পাচ্ছে সেটা হলো সাইবার অ্যাটাকস। এবং আমরা জানি যে ভবিষ্যতে আসলে সাইবার অ্যাটাকস গুলো খুবই মারাত্মক হবে এবং কাউকে আসলে নিউক্লিয়ার উইপেন দিয়ে আসলে হিট করতে হবে না, সাইবার অ্যাটাক করলেই ওই দেশ পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। মানে কোনো দেশের যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন জিরো হয়ে যায় তাহলে তো ওই দেশ এমনিতেই শেষ। তো সাইবার অ্যাটাকসটা তো আমরা আসলে এইভাবে ইয়ে করতে পারবো না, বন্ধ করতে পারবো না, এটা আমাকে পলিসি করতে হবে, তাই না? এই পলিসিগুলো খুবই স্ট্রিক্ট হইতে হবে এবং এই প্রত্যেকটা দেশের যে নেতৃত্ব স্থানীয় যে যারা আছেন তাদেরকে বসে এগুলো ঠিক করতে হবে যে আসলে কিভাবে এটার ইউজেসটা হবে। তো এই জায়গাটা খুবই আসলে important।
Right, thank you doctor Aminul. আপনার কাছে আমার শেষ প্রশ্ন। আমরা তো এতক্ষণ স্টুডেন্টদের বিষয়ে কথা বললাম, আমরা আসলে শিক্ষকদের বিষয়ে একটু কথা বলেছি। আপনার কাছে কি মনে হয় চ্যাট জিপিটি এবং এই যে এআই টুলগুলো, এগুলো শিক্ষকদের তাদের কাজে বাংলাদেশের প্রেক্ষিতে তারা যে স্টুডেন্টদেরকে শেখাচ্ছে তাদের কাজে কি কোনোভাবে সহায়তা করতে পারে, লাইক লেসন প্ল্যান তৈরি করা বা একটা এক্সাম সিস্টেম ডিজাইন করা, এই সংক্রান্ত কোনো বিষয়ে চ্যাট জিপিটি কি একটা ইতিবাচক ভূমিকা রাখতে পারে শিক্ষকদের কাজে বাংলাদেশে?
আমি মনে করি পারে, কারণ আমরা কিন্তু অনেকদিন থেকেই আমরা যে স্টাইলে স্টুডেন্টদেরকে শেখাই, আমাদের যে টিচিং মেথোডোলজি বা টিচিং পেডাগোগি যেটাকে আমরা বলি, এটা কিন্তু অনেকটাই সেম, তাই না? একেবারে আমি যদি বিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরি, খুব বেশি কিছু চেঞ্জ হয় নাই। কিন্তু আমার মনে হয় এখন এটা চেঞ্জ করার সময় এসেছে। টিচারদেরকে আসলে নড়ে বসতে হবে, কারণ এই মেথড যদি আমরা চেঞ্জ না করি, এটাকে চেঞ্জ হতে পারে আবার রিডিজাইন হতে পারে, তাহলে কিন্তু আমাদের স্টুডেন্টদের ডিজাস্টার হয়ে যাবে। এবং শুধু টিচিং মেথড না, আমার অ্যাসেসমেন্ট স্টাইল, আমার কোশ্চেন করার ধরন, তাই না, আমার লেকচার আমি কিভাবে ডেলিভার করছি, সেখানে আমাদের ইমপ্রুভ করার অনেক জায়গা আছে। এবং বিভিন্ন লেসন প্ল্যান তৈরি করতে চ্যাট জিপিটির হেল্প আমি নিতে পারি, কোনো অসুবিধা নেই, এবং সেটা আমাকে টাইমটা বাঁচাবে। কিন্তু ওই যে যেটা বলেছিলাম, সেটাকে অ্যাডপ্ট করার আগে অবশ্যই আমাকে এটি ইভ্যালুয়েট করতে হবে, কারণ ChatGPT can generate falsified information.
তাই না? ওইটা আমাকে অবশ্যই এনশিওর করতে হবে যে আমি যে কন্টেন্টটা জেনারেট করছি চ্যাটজিপিটি থেকে সেটা অ্যাকুরেট, তাই না? সেটার জন্য আমাকে আরো বেশি পড়াশোনা করতে হবে। বাট আমি আমাকে অবশ্যই কনসেন্ট্রেট করতে হবে যে আমার ক্লাসে আমার লার্নিংটা আসলে হচ্ছে কিনা, আমার অ্যাক্টিভ লার্নিংটা হচ্ছে কিনা এবং আমার এঙ্গেজমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টদের ভিতরে হচ্ছে কিনা, সেটা খুব খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। কারণ যদি আমার এঙ্গেজমেন্টটা না হয় সবগুলো স্টুডেন্টের ভিতরে, তাহলে একটা অংশ কিন্তু তারা কিন্তু পিছনে পড়ে যাচ্ছে, তাদের লার্নিংটা এভাবে হচ্ছে না। আমি কিন্তু যে আউটপুটটা আমি এক্সপেক্ট করি সেই আউটপুটটা কিন্তু আমি পাচ্ছি না। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট।
রাইট, ডক্টর আমিনুল, ধন্যবাদ আপনাকে আমার পডকাস্টে আসার জন্য এবং আপনার মতামত দেওয়ার জন্য। আমার বিশ্বাস যারা এই পডকাস্টটা শুনবে তারা শিক্ষার্থী এবং শিক্ষক দুপক্ষ থেকেই তারা অনেক কিছু জানতে পারবে চ্যাটজিপিটি সম্পর্কে, আদার এআই টুলগুলো সম্পর্কে, এবং তারা অবশ্যই বুঝতে পারবে যে এই টুলগুলো কিভাবে আসলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, যাতে আমরা তার পজিটিভ এফেক্টগুলোকে আমরা এমব্রেস করতে পারি এবং সেগুলোকে কাজে লাগিয়ে আমরা আসলে আরো উন্নতির দিকে চলে যেতে পারি। তো ধন্যবাদ ডক্টর আমিনুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Good bye.
আপনাকে অনেক ধন্যবাদ।